ইন্টারভিউয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ স্কিল নিয়ে আলোচনা করা হলো। আত্মবিশ্বাস। ইন্টারভিউতে আত্মবিশ্বাস খুবই জরুরি। আপনি যা জানেন এবং আপনার যে দক্ষতা আছে তা আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করুন। যোগাযোগ দক্ষতা, স্পষ্ট ও সুন্দরভাবে কথা বলা, প্রশ্ন মনোযোগ দিয়ে শোনা এবং গুছিয়ে উত্তর দেওয়া খুব জরুরি। শ্রবণ দক্ষতা, ইন্টারভিউয়ার কি বলছেন তা মনোযোগ দিয়ে শুনুন। প্রয়োজনে প্রশ্ন করে আরও স্পষ্ট হয়ে নিন। শারীরিক ভাষা, বসার ভঙ্গি, চোখের দিকে তাকানো, হাত নাড়ানো ইত্যাদি আপনার আত্মবিশ্বাস ও আগ্রহ প্রকাশ করে। প্রশ্ন করার দক্ষতা, ইন্টারভিউ শেষে কোম্পানি বা পদের বিষয়ে প্রশ্ন করুন। এতে আপনার আগ্রহ প্রকাশ পাবে। সময়ানুবর্তিতা, ইন্টারভিউয়ের সময় মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। পোশাক, ইন্টারভিউয়ের জন্য উপযুক্ত পোশাক পরুন। প্রস্তুতি, কোম্পানি ও পদ সম্পর্কে ভালোভাবে জেনে যান। শান্ত থাকা, নার্ভাস না হয়ে শান্ত থাকার চেষ্টা করুন। ধন্যবাদ জানানো, ইন্টারভিউ শেষে ইন্টারভিউয়ারকে ধন্যবাদ জানান।